এই দেখুন আমার হাতেও আছে।
আজকে বাজার থেকে নিয়ে এসেছি ডাটা,
তাই হবে আজকে ডাটার দর কষাকষি। চল চল চল।
কেটে নেবো।
আজকে আমার বাড়িতে অতিথি এসছে, তাই দেবো আজকে তার হাতে ডাটা। ও বলতেন
কড়াইয়ে তেল দিলাম, ডাটা আলু দিয়ে সর্ষে বাটা, পাঁচ ফোড়ন দিলাম। এবার একটু সবজিগুলো ভেজে নেব। নুন দিলাম, এবার হলুদ, সেদ্ধ করা মতন পরিমাণ মতন জল দিলাম।
আজ আমি বসে রয়েছি, আজ আমার ছুটি। দেখুন আমার মিস্ত্রিকে দেখ কিরকম কাজ করাচ্ছি।
এবার সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিলাম। সর্ষে লঙ্কা বাটা দিয়ে ডাটার তরকারিটা নামিয়ে ফেললাম।